এখানে দেখেন আমাদের ফিল্টার ফিল্টার এখানে তেল ছিল, তেলগুলো এখানে দেখেন এক ছটাক তেলও হাতে থাকবে না, এত সুন্দরভাবে এটা ফিল্টার হবে। প্রিয় দর্শক দেখেন, দেখুন প্রিয় দর্শক, একদম এখানে দেখেন কিচ্ছু নাই। এখানে যে গাদগুলো ছিল গাদের মধ্যে এতটুকু পরিমাণ তেল নেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে, যেটা হলো তেলের ভ্যাকুয়াম ফিল্টার। এই ফিল্টারটা সম্পূর্ণভাবে তৈরি করেছি আমরা এসএস এর মাধ্যমে, যেটা দিয়ে আপনারা সমস্ত প্রকারের তেল, যত প্রকারের তেল আছে, যেমন সয়াবিন তেল, সরিষার তেল, আহ সূর্যমুখী তেল, তিলের তেল এবং বিভিন্ন ধরনের তেল এটাই ফিল্টারিং করতে পারবেন। সো আমরা এখন দেখাবো আপনাদের প্র্যাকটিক্যালি যে এটা দিয়ে কিভাবে তেলকে পরিশোধন করা হয়। প্রিয় দর্শক দেখেন, এখন আমি এখানে ফিল্টারে তেল ঢেলে দেব। দেখেন তেলগুলো আমি ঢেলে দিচ্ছি ফিল্টারিং করার জন্য। তো এই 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 ফিল্টারের মাধ্যমে আপনারা এত সুন্দরভাবে ফিল্টার করবেন যে তেলগুলো একদম স্বচ্ছ পানির মতো দেখতে লাগবে। প্রিয় দর্শক দেখতে থাকুন আমরা কিভাবে তেলকে ফিল্টারিং করি। আমাদের কাছে বিভিন্ন সাইজের ফিল্টার গুলো পাবেন, একশো কেজি থেকে শুরু করে পাঁচশো কেজি, হাজার কেজি পর্যন্ত ফিল্টার আমরা করে থাকি। তো আমাদের ফিল্টার গুলো আহ সম্পূর্ণ এসএস দিয়েই তৈরি। আমাদের ভ্যাকুয়াম যে ফিল্টারের মিটার মিটার মিটারটি সুন্দরভাবে চলছে এবং তেলগুলো দেখেন ফিল্টারিং হচ্ছে। এটা আমরা তৈরি করেছি খুলনার এক ভাইয়ের জন্য, দুইশো লিটারের তেলের ফিল্টার। তো এইটা দুইশো লিটার তেল করতে আমার সর্বোচ্চ সময় লাগবে এক ঘন্টা। প্রিয় দর্শক দেখতে থাকুন আমরা যে তেলটা ফিল্টারিং করেছি এই তেলটা কি পরিমাণ স্বচ্ছ এবং পিওর, আপনারা দেখতে থাকুন।